নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, যে নামের মানুষদের জীবনে আগত দু হাজার পঁচিশ শনির অভিশাপ মুক্তি, তিরিশ বছরের জন্য স্বস্তি, সাত সাতটি সুখবর অপেক্ষা করছে আপনার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার জে দিয়ে বাংলায় বর্গীয় দিয়ে সেই সমস্ত মহিলা ও পুরুষকে জানাবো, আপনার জীবনে আগত দু হাজার পঁচিশ একটা অভিশাপ মুক্তির বছর হতে চলেছে। দীর্ঘদিন ধরে শনির অশুভ যে প্রভাব আপনার ওপর চলছিল, সেই অভিশাপ মুক্তি হবে এই দু হাজার পঁচিশে। আর সাত সাতটি সুখবর আপনি পাবেন। কি ঘটতে চলেছে দু হাজার পঁচিশে তা জানতে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনারা যারা যে নামের মানুষ আর বাংলায় বর্গীয় দিয়ে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি, আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। আপনি যদি যে নামের মানুষ হন, জানবেন আপনার মধ্যে রয়েছে একটা আশ্চর্য শক্তি। আপনি যে কোনো কাজকে অতি দ্রুত তার সঙ্গে সম্পাদন করতে পারেন। আপনি চট করে কোনো কাজ বুঝে যান, আর আপনার মধ্যে পরিশ্রমী স্বভাব প্রশ্নাতীত। আপনি দায়িত্ব নিতে ভালোবাসেন, কিন্তু যেখানে আপনার কদর নেই সেখানে আপনি থাকতে পছন্দ করেন না। আবার আপনার মধ্যে রয়েছে যেহেতু একটা বিশেষ মানসিক শক্তি, যার দ্বারা আপনি প্রত্যেক মানুষের কাছে নিজের জাত চেনাতে পারেন। আর আপনার মতো বন্ধু পাওয়া তো কপালের ব্যাপার। তবে যে নামের মানুষদের জীবনে দীর্ঘদিন ধরে শনির অশুভ প্রভাব চলছিল, কারণ যারা যে নামের মানুষ হয় আর বাংলায় যাদের নাম বর্গীয় হয়, তারা মকর রাশি হয়ে থাকে। আর মকর রাশির ওপর শনি নামক কুরগ্রহ, শনি নামক ভয়ানক গ্রহের প্রভাব চলছিল দীর্ঘ সাড়ে সাত বছর ধরে। আর দু হাজার পঁচিশ হচ্ছে সেই বছর, যেই বছরে আপনার এই শনির সাড়ে সাত বছরের অভিশাপ, যাকে সোজা ভাষায় বলে সাড়ে সাতি, তা মুক্তি ঘটতে চলেছে। আর আপনার জীবনে আসতে চলেছে চূড়ান্ত চূড়ান্ত সমৃদ্ধির সময়। আপনি যদি যে নামের মানুষ হন, শনির সাড়ে সাতি মুক্তি দু হাজার পঁচিশে তিরিশ বছরের জন্য আপনি এই শনির অভিশাপ থেকে বেরিয়ে আসতে পারবেন। তিরিশ বছর পর যা হবে হবে, তিরিশ বছর আপনার সামনে এখন উন্মুক্ত ক্রীড়াঙ্গন পড়ে থাকবে। যত ইচ্ছা আপনি দৌড়ে যান জীবনের উন্নতির পথে, কোনো গ্রহ আপনাকে আর পিছু টান করতে পারবে না। আর এরই মাঝে সাতটি সোনায় মোড়া খবর এনেছি আমি আপনার জন্যে। প্রথম সৌভাগ্যের খবর আছে। হ্যাঁ, আপনারা যারা J নামের মানুষ, আপনি লিখে রাখতে পারেন, দু হাজার পঁচিশে আপনার জীবনে প্রথম যে সৌভাগ্য আসবে তা হচ্ছে শুভ বিবাহ যোগ। যাদের নাম ইংরাজি বর্ণমালার J, বাংলার বর্গীর জ বা অন্তস্থ জ দিয়ে, তাদের নিশ্চিত বিবাহ হবে দু হাজার পঁচিশে। আপনার মনোমতো পাত্র বা পাত্রী আপনি পাবেন কি না বলা যাবে না, কিন্তু দু হাজার পঁচিশে আপনার বিবাহ হবে এ কথা নিশ্চিত আমি বলবো। কেননা শনির অশুভ প্রভাব মুক্তি ঘটে যাবে আর আপনার জীবনে আসবে দেবগুরু বৃহস্পতির প্রভাব, আর এর প্রভাবেই আপনার জীবনে শুভ বিবাহ হবে। দৈত্যগুরু শুক্রাচার্য দেবগুরু বৃহস্পতির প্রভাবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনি যদি পুরুষ হন তাহলে আপনি কারোর গলায় মালা পরাবেন বা কারোর কপালে সিঁদুর পরাবেন, বা আপনি যদি নারী হন আপনি কারোর থেকে অবশ্যই নিজের মাথায় সিঁদুরের শুভ চিহ্ন আঁকতে পারবেন। আর দ্বিতীয় সৌভাগ্যের যে খবর আসছে J নামের মানুষ, তা অবিশ্বাস্য বললেও কম হবে। আপনার জীবনে বিরাট সৌভাগ্য যোগ, বলা যেতে পারে কর্মের যোগ আসছে, যা ফেব্রুয়ারি মাসে শুরু হবে, মে মাসে চূড়ান্ত সময় আসবে। আপনার কর্মজীবনে আপনি বিশেষ সাফল্য লাভ করতে পারবেন চোদ্দোই মের পর। আপনারা যারা J নামের মানুষ আছেন, যারা চাইছেন জীবিকা চেঞ্জ করবেন বা আপনি চাকরি চেঞ্জ করবেন, করতে পারেন মে মাসের পর। আপনার প্রমোশনও হবে বা আপনি নতুন চাকরি লাভ করবেন। মোট কথা আপনার জীবনে চূড়ান্ত সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি J নামের মানুষ হন। আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি J নামের মানুষ হন, আপনার জীবনে আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি। এছাড়া যারা পেশাগত মানুষ আছেন, তারা যদি J নামের হন, বাংলায় বর্গীর যদি হয়, তাদের ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট উন্নতি যোগ আছে, কারণ শনির কালো ছায়া আপনার উপর থেকে সরে যাচ্ছে। আর তৃতীয় যে সুখবর দেবো তা হচ্ছে ফটকা ফটকা লটারি যোগ বা আর্থিক উন্নতিতে আকস্মিকতা। হ্যাঁ, আপনার জীবনে এমনই লেখা আছে, আপনি যদি J নামের মানুষ হন আপনার জীবনে পুরোপুরি চেঞ্জ আসছে। কেননা আপনি জীবনে বিরাট টার্গেট ফিক্সড করে রাখতে পারেন, বড় ধরনের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন দু হাজার পঁচিশে। এক কোটি অবশ্যই হতে পারে, পঞ্চাশ লাখ তো নিশ্চিত, বা পঁচিশ লাখ অবশ্যই হবে আপনি যদি J নামের মানুষ হন। কেন? কারণ ফটকা গ্রহের রাজা, যে গ্রহ মানুষকে রাতারাতি কোটিপতি করে, যে গ্রহের মায়াবী খেলা এখনও কোনো জ্যোতিষী বুঝতে পারে না, সেই মায়াবী গ্রহ কেতু রাশি পরিবর্তন করবে আঠেরোই মে। আঠেরোই মের পর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে কোনো সময় আপনি কোটি টাকার মালিক হয়ে উঠতে পারেন। বড় ধরনের জ্যাকপট লাগতে পারে, আর আপনার জীবনে আসতে পারে বিরাট আর্থিক উন্নতি যোগ। চতুর্থ যে সুখবর, অবশ্যই আমি বলবো আপনার শারীরিক দিক দিয়ে উন্নতি ঘটবে। কারণ শনি সাড়ে সাতি থাকার ফলে আপনার জীবনে শরীরে নানা সমস্যা এসছে, নানা রোগ ভোগ এসছিল, কিন্তু তাই ধরনের সব কিছুর মুক্তি ঘটবে আপনি যদি J নামের মানুষ হন। সুতরাং J নামের মানুষদের জীবনে বিরাট আর্থিক উন্নতি, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শারীরিক দিক দিয়ে রোগ ভোগের মুক্তি হবে। আপনি যে কোনো বয়সেরই মানুষ হন, আপনার জীবনে চতুর্থ সুখবর পাবেন। আর পঞ্চম সুখবর অবশ্যই অবিশ্বাস্য, কারণ যে সমস্ত J নামের মানুষ বাবা বা মা হতে চেয়েছে, তারা দীর্ঘ সাড়ে সাত বছর বহু ঠাকুর তলায় গিয়ে মাথা খুঁড়েছে, তারা জীবনে হতাশার মধ্যে থেকেছে। তাদের বলবো দু হাজার পঁচিশে আপনি নিশ্চিত পিতা বা মাতা হতে পারবেন। এমন একজন আসবে যে আপনাকে মা বা বাবা বলে ডাকবে, দীর্ঘদিনের আপনার মনের মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর ষষ্ঠ যে যোগ তৈরি হচ্ছে, এই যোগটি আপনাকে রাহু নামক কলিযুগের রাজা প্রদান করবে এই সৌভাগ্য যোগ। হ্যাঁ, আপনি হয়তো ভাবতে পারেন রাহু আবার কি প্রদান করবে আপনাকে। রাহু আপনাকে প্রদান করবে শত্রু নাশ যোগ। রাহুর আশীর্বাদে দু হাজার পঁচিশে প্রত্যেকটা শত্রু যারা এতদিন আপনাকে নানাভাবে নানা ক্ষেত্রে নানা কারণে উত্তপ্ত করে এসছে, বিরক্ত করে এসছে, তাদেরকে বলে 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 শাস্তি দেবে রাক্ষসরাজ রাহু, কলিযুগের রাজা রাহু। আপনার বেনিফিট আসবে সময়ের সময় আসবে আপনার দিকে, কারণ শনি সাড়ে সাতি মুক্তি ঘটবে দু হাজার পঁচিশে।
আর শেষ আর একটা সুখবর বলবো যে আপনার জীবনে আকস্মিক অর্থ শুধু নয়, আপনার জীবনে স্বাভাবিকতা ফিরে আসবে, প্রত্যেকের সঙ্গে আপনার রিলেশান ভালো হবে, আপনি জীবনের প্রকৃত অর্থ বুঝতে পারবেন এবং আপনার শৈশবের স্বপ্ন, আপনার যৌবনের আশা তা পূরণ হবে দু হাজার পঁচিশে। হ্যাঁ, বিদেশ যাত্রা ভ্রমণ সূত্রে হতে পারে বা কর্মসূত্রে হতে পারে। বছরের শেষ প্রান্তে নভেম্বর বা ডিসেম্বর মাসে যে নামের মানুষ আর বাংলায় যাদের নাম বর্গীয় দিয়ে অবশ্যই বিদেশ যাত্রার একটা সুযোগ পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি যে নামের মানুষদের বলবো তাদের জীবনে পুরো ক্লিয়ার আছে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ তাদের কোনো ধরনের সমস্যা আসতেই পারে না, কারণ শনির অশুভ প্রভাব থেকে তারা তিরিশ বছরের জন্য মুক্তি পেয়ে গেছে। এইবার তাদের দৌড়ানোর সময়, আপনি যত দৌড়াতে পারবেন জীবনে উন্নতির পথে দৌড়ে যান। সময় আপনার কাছে মাথা নামাবে, সময় আপনার গোলাম হবে, আপনি সময়কে হাতের মুঠোয় করে নিজের দিকে টানতে পারবেন। তাই প্রত্যেক যে নামের মানুষ ও বর্গীর নামের মানুষদের জন্যে আমার আগাম শুভেচ্ছা রইল। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।